Hello viewers, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে থাম্বনেল টাইটেল দেখে টপিকটি বুঝেই গিয়েছেন কী বিষয়ে ভিডিও হতে চলেছে। তাই আমি সকালের খাবার থেকে শুরু করছি। আমি দুধ আর বিস্কুট নিয়ে নিয়েছি, এবার ভালো করে দুটিকে মিক্স করে দেবো। তো সকালে আমি ওকে দুধ বিস্কুটই খাওয়াই। যে দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর দুধটা অবশ্যই ফুল ক্রিম মিল্ক দেবেন, এমনি জল দেওয়া দুধ দিলে আপনার বাচ্চার কোনো উপকার হবে না। প্রত্যেক দিন এইভাবেই দেবেন। এবার আমি দশটার খাবার দেখাবো। দশটার খাবার আমি আলু, কিছু সবজি, কিছুটা সবজি নিয়ে নিয়েছি। এই সবজিগুলো ডাল, আলু, সবজি, মুসুর ডাল ভালোভাবে ধুয়ে নেবো। এইভাবে আমি দশটার খাবারটা বানাই বেশি করে। এটা আমি দুপুরেও খাইয়ে দিই। দেখতে থাকুন কীভাবে বানাচ্ছি আমি। সবগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি। এবার আমি এক হাতা এক হাতা মতো ভাত দিয়ে দেবো। হ্যাঁ, তো এইভাবেই আপনি চাইলে খাওয়াতে পারেন আপনার বাচ্চাকে। এবার আমি একটু হলুদ নিয়ে নিচ্ছি এবং একটু হলুদ দিয়ে দেব, একটু জিরে গুঁড়ো দিয়ে দেব এবং একটু লবণ দিয়ে দেবো। তো লবণ আপনার বাচ্চা যদি এক বছরে কম হয়ে থাকে তাহলে লবণ দেবেন না, এক বছরের পর থেকে লবণ শুরু করবেন। লবণ এবং চিনি কোনো খাবারে দেবেন না। তো এবার আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার তারপর আমি ভালোভাবে মিক্স করে নিলাম সবগুলোকে। এবার আমি কুকারটা বন্ধ করে চারটে সিটি দিয়ে নেবো, চার পাঁচটা সিটি দিয়ে নেবো। এই যে দেখুন, চার পাঁচটা সিটি দেওয়ার পর কেমন হয়ে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন একদম গলে গিয়েছে সবগুলি ভাত, আলু, ঝিঙ্গে, টমেটো সমস্ত কিছু সবগুলোই ভালোভাবে গলে গিয়েছে। দেখতে পাচ্ছেন? আমি ভাতটা তো আপনাদের দেখাচ্ছি, দেখুন কি পরিমাণে গলেছে দেখুন। তো এইভাবে যদি আপনি আপনার বাচ্চাকে খাওয়ান তো খুব জলদি হজম হয়ে যাবে আপনার বাচ্চার, কারণ এতে অর্ধেক পরিমাণে একদম গলেই গিয়েছে সব কিছুই ভালোভাবে। আমি এবার গ্লাসে একটু একটু করে চাপা দিয়ে নিলাম। এবার সবগুলো একদম মিক্স করে দিলাম ভালোভাবে, যাতে মুখে না লাগলে, মুখে লাগলে ও তো খায় না, ফেলে দেয়, খেতে চায় না। তাই আমি একটু ভালোভাবে ম্যাশ করে নিলাম। দাঁত ওর সেরকম এখন বেরোয়নি, দাঁত চারটে মাত্র দাঁত বেরিয়েছে Arish এর। এবার আমি দেখাবো আপনাকে এই খাবারটি কিন্তু আমি ভালোভাবে বেশি করে বানিয়ে নিয়ে এই দশটার খাবারটি আবার আমি বেঁচে যায় সেটা আমি আবার দুপুরে দিই। এবার আমি বিকালের খাবার দেখাচ্ছি। বিকালবেলা পাঁচটার সময় ওকে আমি দুধ নিয়ে নিয়েছি। এবার দুধটি ভালোভাবে, দুধটা কিন্তু ফুল ক্রিম দুধ নেবেন, ওই জল মেশানো দুধ আপনার বাচ্চাকে দিলে কোনো উপকার হবে না। তো আপনি আমুলের গোল্ড দুধটা নিতে পারেন, হ্যাঁ, আর গরুর দুধ যদি খাঁটি হয়ে থাকে তো সেটাও নিতে পারেন। দেখতে পাচ্ছেন এটা একদম খাঁটি দুধ গরুর, আমি নিয়ে নিয়েছি। তো আমি ওকে প্রত্যেক দিন দুধ চেষ্টা করি ওই বিস্কিটের সাথে বা সুজি দিয়ে খাওয়াতে। এই যে আমি সুজিটা আমি ভালোভাবে ভেজে নিয়ে একটা কৌটোর মধ্যে রেখে দিই। এই দেখুন আমি সুজিটা ভালোভাবে কৌটোর মধ্যে এক কৌটো ভেজে রেখে দিয়েছিলাম। এখান থেকে আমি প্রত্যেক দিন দুই চামচ তিন চামচ করে বানিয়ে বানিয়ে খাওয়াই। তো এখানে আমি তিন চামচ মতো সুজি নিয়ে নিচ্ছি। এই যে তিন চামচ আমি সুজি নিয়ে নেব। তারপর আমি নিয়ে নেব মিছরি। কিন্তু মিছরির ভিডিও আমার চ্যানেলে আছে, গিয়ে দেখতে পারেন আমি কিভাবে পাউডার করেছি, কোনটা মিছরি থেকে ফেলে দেবেন এবং কোন জিনিসটা নেবেন না, এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনি গিয়ে দেখতে পারেন। এই যে আমি মিছরি নিয়ে নিলাম দুই চামচ মতো, দুই চামচ মিছরি নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দুধ দিয়ে দেব। আমি কিন্তু চেষ্টা করি দুধটাও শুধু খেতে চায় না, তাই আমি ওকে সুজির মধ্যে দিয়ে, তারপর সুজির মাধ্যমে বিস্কিটের মাধ্যমে এগুলো দিয়েই দুধটা পেটে গেলে হলো। তো আপনারা এইভাবে দুধটা খাওয়াতে পারেন আপনার বাচ্চা যদি এমনি শুধু দুধ খেতে না চায়। তারপরে দুধ যদি এমনি লিকুইড টাইপের খাওয়াতে চান তো কোন গ্লাসে খাওয়ালে বাচ্চারা খুশি খুশি খেয়ে নেবে সেটাও আপনারা কিনে নিতে পারেন, আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। এই যে সুজিটা রেডি হয়ে গিয়েছে, তো দেখতে পাচ্ছেন ও সুজিটা খুব ভালোভাবে খায়, প্রায় এক বাটি মতো সুজিও খেয়ে নেয়। তো প্রত্যেক দিন আমি ওকে বিকালবেলা পাঁচটার সময় করে সুজি খাওয়াই। আর ওই যে সকালে দুধ দেখলেন, আর দশটার সময় যে খাবারটি বানিয়েছিলাম সেটাই আমি ওকে আবার দুপুরেও খাওয়াই। এবার আমি চলে আসবো রাত্রের খাবার। রাত্রে যেটা হচ্ছে আমি ওকে ডালিয়া দিই। তো ডালিয়ার জন্য আমি নিয়ে নিয়েছি টমেটো, চিকেন কুচি, তারপরে আলু এবং মুগের ডাল। এই যে চিকেনগুলো এরকমভাবে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আর মুগ ডাল, মুগ ডাল দিয়ে বানাবেন, এইভাবে বানাবেন, ঠিক আছে? তো দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আমি ডালটি ভালোভাবে ধুয়ে নেব, একদম ভালোভাবে দুই তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। এই যে ভালোভাবে যখন হাত দিয়ে এরকমভাবে নাড়াচাড়া করতে থাকবেন, দেখবেন একটা সাদাটে ভাব জল বেরোবে, আপনারা আশা করি জানেন, বলতে হবে না। তারপর দুই আরও দুইবার ভালোভাবে আমি ধুয়ে নেব। তারপর আমি নিয়ে নেব ডালিয়া। ডালিয়া আপনার বাচ্চাকে আপনি রাত্রে খাওয়াতে পারেন, খুবই ভারী একটা খাবার, পেট ভরা থাকে অনেকক্ষণ। আর বাচ্চারা, যে বাচ্চারা পেট খিদে পেয়ে যায়, রাত্রে ঘুমোতে চায় না, উঠে যায় বারবার খিদের জন্য, তা আপনারা ডালিয়া দিতে পারেন রাত্রে। এবার আমি এখানে চার চামচ মতো ডালিয়া নিয়ে নেবো। চার চামচ নিচ্ছি কারণ আজকে একটু বেশিই নেব, Arish এতটা খায় না, ওর দিদা একটু নেবে এখান থেকে, তাই একটু বেশি পরিমাণে বানিয়ে নিচ্ছি। এটা বড়রাও খাওয়া, বড়দেরও খাওয়া যায়, বড়রাও বানায় বানিয়ে খেতে পারেন, খুব ভালো লাগে, খুব টেস্টি হয়। তো এখানে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি, দেখতে থাকুন। চার চামচ ডালিয়ার মধ্যে আপনি তিন চামচ মুগের ডাল দেবেন, তাহলে খুব ভালো লাগবে খেতে। আর মুগের ডাল বাচ্চাদের তো খাওয়াতেই বলে ডক্টর। আমি এটা ডালিয়াটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি, দেখুন এই যে ধোয়া, আমার ডালিয়া ধোয়া হয়ে গিয়েছে। এবার আমি একটা ছোট্ট চামচের মধ্যে সান সানফ্লাওয়ার তেল, সাদা তেল, অবশ্যই সানফ্লাওয়ার তেল দেবেন, সর্ষের তেল নয়। দুই চামচ মতো সানফ্লাওয়ার তেল নিয়ে নিয়েছি। বাচ্চাদের বেশি তেল দেওয়া যাবে না, তাই আমি দুই চামচ মতো নিয়েছি। বাচ্চাদের কিন্তু বেশি পরিমাণে তেল দেবেন না, ওই দুই চামচ কি এক চামচ, তার থেকে বেশি নয়। তো দুই চামচ মতো আমি তেল নিয়ে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। তারপর আমি মুগের ডালটা দিয়ে দিলাম। মুগের ডালটা ভালোভাবে ভাজা ভেজে নেব। এবার যখন গোল্ডেন ব্রাউন হয়ে আসবে মুগের ডালটা, একটা সেন্ট, খুব সুন্দর সেন্ট ছাড়বে, তারপর আপনারা দিয়ে দেবেন ডালিয়া। এই যে দেখতে পাচ্ছেন আমি ডালিয়া দিয়ে দিয়েছি। আমার মুগের ডালটা ভাজা হয়ে গিয়েছিলো ভালোভাবে, তারপর আমি ডালিয়াটা দিয়ে দিয়েছি। ডালিয়াটা এবার আমি দুই মিনিট মতো ভেজে নেব, দুই থেকে তিন মিনিট মতো ডালিয়াটাও ভেজে নেবো এর সাথে। ভাজার পরে আমি দিয়ে দেবো সবজিগুলি। আপনারা তেলে প্রথমে মুগের ডাল, মুগের ডালের পরে আপনারা শুধু চিকেনটাও ভেজে নিতে পারেন, তারপরে সবজিগুলো আর ডালিয়া দিতে পারেন। তো আমি তারপরে দিয়ে দিয়েছি সবজি এবং আলুগুলো, আলু, সবজি, টমেটো এগুলো দিয়ে তারপরে চিকেন সবগুলো দিয়ে তারপরে ভালোভাবে ভেজে নিলাম দুই থেকে তিন মিনিট। তো সব উপকরণগুলি দুই তিন মিনিট মতো ভেজে ভেজে নেবেন। তারপরে আমি দিয়ে দিচ্ছি প্রথমে জিরে গুঁড়ো, তারপরে একটু হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে নেবো একটু লবণ, পরিমাণ মতো লবণ। এবার আমি তারপরে আবারও ভালোভাবে একটু ভেজে নেবো, এক মিনিট মতো ভেজে নেবো, সবগুলোকে মিক্স করে নেবো ভালোভাবে, নইলে ওই মশলার একটা হলুদের গন্ধ থাকবে। তার জন্য আরও এক দুই মিনিট মতো আপনারা নাড়িয়ে নেবেন, ভেজে নেবেন। তারপর দিয়ে দেবেন পরিমাণ মতো জল।
आखिरी बात निकाल दिया, अच्छा किया।
পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি আমি।
मैसेज ले लो। अरे पुलिस कमिश्नर का फोन है, वो कहते हैं उन्हें तेरी मदद चाहिए।
জলটা অবশ্যই একটু বেশি পরিমাণে নেবেন, কারণ ডালিয়াতে অনেকটা জল শুষে নেয়। তারপর আমি পাঁচ ছয়টা সিটি দেওয়ার পর এই যে দেখাচ্ছি, দেখুন খুব টেস্ট হয়েছিল খেতে, খুব ভালো লাগছিল। তো এইভাবে আপনি আপনার বাচ্চাকে খাওয়াবেন। ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন।